এই যে বন্ধুরা, আমরা যাচ্ছি ঘুরতে, খাওয়া দাওয়া করে এখন। তাই যে আমাদের তো ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। এটা আমার নায়িকাগুলো এসছে, এই যে তিনটে নায়িকা দেখো, এই যে একজন দাঁড়িয়ে আছে। তো অনেক কয়টা রিলস করলাম। Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, মোটামুটি ভালো আছি। আমার ছেলের আবার কালকে হঠাৎ করে জ্বর চলে এসেছে, আর কালকে আমাদের বাড়ির সামনে পুজো হয়েছে, আজকে মেলা। তো এখন স্নান টান করে নিয়ে যাচ্ছি ভোগ দিতে, মানে ভোগ টোগ দিয়ে আসবো। এই যে মেলা দেখো, এই যে আমাদের বাড়ির সামনেই মেলা বসেছে, তো চলো দেখতে থাকো, টাটা। তো আমি রেডি হয়ে গেছি, এই যে দেখো এখন যাব ভোগ দিতে। এই যে আমাদের বাড়ি, আর এই যে বাড়ির সামনেই হচ্ছে মেলা। তো সবাই চলে এসে মেলা দেখতে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে এই শাড়িটা কিনেছি, তো চলো ভোগ দিতে যাই। তো তারপরে দেখো আমি এখানে ভোগ নিতে চলে এসেছি ভোগের দোকানে। ভোগ টোগ নেওয়া কমপ্লিট হয়ে গিয়ে মাকে আগে ভোগ দেবো, তারপরে অন্য কিছু করব। তো দেখো আমি এখানে ভোগ নিয়ে নিলাম, মানে ভান্ডারা ভোগ। তো চলো দেখতে থাকো। ভোগ টোগ দিয়ে এসে এখানে বসে আছি। এদের ছেলেকে একটা খেলনা কিনে দিলাম, বসে আছি। আর এক জায়গায় যাব, তো কোথায় যাব না যাব শেয়ার করব। আর এই যে দেখো মেলা। তাই যে আমাদের তো ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। এটা আমার বৌমা, আমরা রিলস করলাম কয়টা ওইদিকে রাস্তার ওইদিকে। তারপরে এখন এই যে বান্ধবীরা এসছে, বান্ধবী গেল ভোগ দিতে। তো ভোগ দিয়ে আসুক, দেখাচ্ছি তোমাকে, তোমরা তো সবাই চেনো। আর এই যে মেলার দোকান বসছে, ওই যে আমাদের বাড়ি।
দোকান টোকান আসছে ধীরে ধীরে, মানে পুরো মানে রাস্তায় মেলা, মানে রাস্তার ধারে ধারে দোকান। আর ওই যে মন্দিরটা।
তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট করে কয়েকটা রিলস করে নিয়ে দেখো অনেক দূরে চলে এসেছি বাড়ি থেকে, গাজোলে। গাজোলে আসছি একটা আত্মীয়র বাড়িতে, খুব দরকার, যার জন্য চলে এসেছি। তো আত্মীয়র বাড়িটাতে কয়েক ঘন্টার মতো থাকবো, থাকার পরে আবার বাড়ি যাব, যেহেতু বাড়ির সামনে মেলা, আর আমার ছেলে মেলা না দেখলে তো ছাড়বে না। তো যাই হোক, আত্মীয়র বাড়িতে অনেকক্ষণ থাকলাম, 4-5 ঘন্টা থাকার পরে খাওয়া দাওয়া করে নিয়ে হচ্ছে আবার দেখো বাড়ির দিকে রওনা দিয়েছি। যেহেতু আমার বাড়িতে আবার আত্মীয় আসবে, আমার বান্ধবীরা আসবে, তো অনেক আত্মীয় স্বজন আসবে মেলা দেখতে, তো আমাকে রান্নাবাড়ি করতে হবে। এইদিকে আমার ছেলেও বলছিল, মা তাড়াতাড়ি বাড়ি চলো, আমি না হলে মেলা দেখতে পারবো না। তো দেখো এখন বাজে 4টা 4:30 মতো। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার রান্নাবাড়ি করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশে থেকো। তো যাই হোক, বাড়ির কাছাকাছি চলে এসেছে, এই যে টোটো করে যাচ্ছি, আর একটু হলে বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে হয়তো আর আমি সেরকম কোনো ভিডিও করতে পারবো না, একবারে সন্ধ্যাবেলা মেলার ভিডিও দেখতে পাবে। চলো দেখতে থাকো।
আরে দাঁড়া, মেলা এখন ভাঙবে না। দাঁড়া। এই দেখ, এই যে বান্ধবীগুলো আমরা সবাই এখানে আছি। কই রে? এই তনু, তনু, এই তনু, হাই কর। আর দুজন আসছে, একটু পরে দেখাবো। এই যে মেলা, সেই মেলা লেগেছে সেই।
হ্যাঁ, 110 টাকা হয়েছে।
না, অত জিনিস কিনে দিব না আমি।
কেন ওটা নিবি বললি যে? নায়িকাগুলো এসছে, এই যে তিনটে নায়িকা দেখো, ড্রেস আপ দেখো, ড্রেস আপ।
Tata, bye bye, tata, bye bye.
আর এই যে এখানে বসে আছে সবাই, সবাই একসঙ্গে এখন ঘুরছি, রিলস করবো।
তো যাই হোক, অনেক মেলা ঘুরলাম, অনেক এনজয় করলাম। তো কি বলবো, আমার অবস্থা আজকে পুরো খারাপ। সেই জার্নি করে ওখানে যাওয়া, আবার এসে রান্না বান্না করা, আবার মেলা দেখার, যা গরম আজকে দিয়েছে কি বলবো। দেখো আমার অবস্থাটা একবার। তো এখানে এসেছি দোকানে, একটা দোকানে আমার ছেলে হচ্ছে গাড়ি কিনবে তার জন্য। আর এখন প্রায় 12টা মতো বাজে, তার জন্য মেলা পুরো ফাঁকা হয়ে গেছে, যেহেতু একদিনের মেলা হয়। তো দোকান
দেখো বন্ধুরা, কালকে তো আমরা মেলা দেখলাম, মেলা লাস্ট মেলা। তারপরে এই যে দুটো বান্ধবী ছিল আমাদের বাড়ি, এই যে একজন আর এই যে একজন। তো আজকে ওদেরকে রান্না করতে বসায় দিয়েছি। এই যে রান্না করছে, কি রান্না করছিস রে?
চিকেন মাংস।
চিকেন মাংস রান্না করছে। কি কষ্ট, বান্ধবীর বাড়ি এসে রান্না করছে এই যে। তো চলো এরা খাওয়া দাওয়া করে আমিও দোকানে যাবো, এরাও বাড়ি চলে যাবে। দেখতে থাকো। কালকে মেলাতে খুব এনজয় করলাম, খুব ঘুরলাম। আরও আসছিল, ওরা সবাই চলে গেল।
লোভনীয় চিকেন।
এই যে বন্ধুরা, আমরা যাচ্ছি ঘুরতে, খাওয়া দাওয়া করে এখন দুপুরে রাতে যাচ্ছি। এখন বাজে 2টা, আর যা রোদ্র দিয়েছে, আর এই রোদ্রের মধ্যে যাচ্ছি আমরা, 3টায় ঘুরতে যাচ্ছি। দেখো এই যে চালাচ্ছে গাড়ি, আর আমরা এদিকে ভিডিও করতে ব্যস্ত। তো যাচ্ছি হচ্ছে বামনগোলা, আমাদের এখানে একটা বামনগোলা বলে জায়গা আছে, ব্রিজ এখানে। তো চলো দেখতে থাকো, ওখানে কয়টা রিলস করতে যাচ্ছি, রিলস টিলস করে আবার চলে আসবো। চুলগুলো লাগছে বাড়ি, ওই জন্য। আমরা পৌঁছে গেছি যেখানে আসার সেখানে। এখন কয়েকটা রিলস বানাবো, আর এই যে এই ব্রিজের মধ্যে বানাবো। দেখো দুপুরবেলা এখন কেউ নেই, ফাঁকা। তো এখানে কয়েকটা রিলস বানাবো। তো এখানে বট গাছের ছায়ার মধ্যে দাঁড়াইছি, আর ওরা সব গান খুঁজছে, রিলস বানাবে তার জন্য ইনস্টাগ্রাম থেকে। তো এই যে এটা আমাদের এখানে বামনগোলা ব্রিজ বলে এই যে, আর হচ্ছে নদীও আছে এখানে নিচে। তো চলো নিচের দিকে যাব, তোমরা অলরেডি দেখেছো আমার ব্লগে অনেক সময়। তো চলো আমরা ভিডিও করে নিই কয়েকটা, তারপর আবার দেখা হচ্ছে। টাটা।
তো দেখো তারপরে ব্রিজের নিচে নেমে গেছি, ছিয়ার মধ্যে বসে বসে রিলস করছি। এখানে এই যে একজন দাঁড়িয়ে আছে। তো অনেক কয়টা রিলস করলাম। দেখো ব্রিজের নিচে এই যে ব্রিজ, আর এই যে নদী, ওই যে নদী, ওই নদীতে এখন ওই নৌকাতে উঠবো, চল তো, ওই যে নৌকা আছে, ছবি তুলবো কয়টা। তো এখানে বসে বসে আছে। আর ওই যে নদী, নদীতে দেখো নৌকো আছে, অনেক লোকও আছে, মাছ টাছ হয়তো ইয়ে করছে। অনেক কয়টা রিলস করলাম। যা রোদ্রু, মানে এমনিতেই তো কালো, রোদ্রু রোদ্রে আরো কালো হয়ে আছে।